মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
তাকবীর! আল্লাহু আকবার! আকবার! এখানে জয় বাংলা হয়তো এখন নারায় তাকবীর ধ্বনি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
সেই
বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس.
কাসাবাত আইদিন নাস।
صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন এই দেশের জনগণের ক্রান্তি লগ্নে আমরা আজকে একাত্রিত হতে পেরেছি, শুকরিয়া প্রদান করি আলহামদুলিল্লাহ। আমাদের আজকে সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি।
সার্জিস কই আছে?
আল্লাহ কবুল করলে আরো শুনব। তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্যে, বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে, এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে।
তো ভাইয়া ভাইয়া ভাইয়া
সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে, গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে, কিন্তু আজকে বাংলাদেশের
কে কে কে? ও শেখ তারা উরিদ উরিদ আরা।
সাউন্ড গেল।
ও ভাইজানেরা একটু দেখি তো ভাইয়া। আমাকে আর কেউ লাগবে না, যারা আছে এরাই আছে। আল্লাহু আকবার, খেলা হবে। একটুখানি দেখি ভাইয়া, আগামীর নতুন সূর্য ইনশাআল্লাহ।
আমিন আমিন।
আমিন। ভাই আমার একটু ধরে উঠেন তো ভাই, একটু ধরেন তো ভাইয়া। ও ধন্যবাদ ভাই।
আমি সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশের ছাত্র জনতা সর্বশ্রেণীর মানুষ আজকে জুলাই ভিত্তিক আইনি।
আমাদের বাংলাদেশের তিন দিকে।
এই যে সামনের পতাকাটা দাঁড়িপাল্লা একবারে।
এই ভাইয়া, ওনার একটু নামাইতে বলেন। এই দাঁড়িপাল্লা, ওনার একটু নামাইতে বলেন। এই ভাই, এই ভাই, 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 এই লোকটা আবার সামনে আর একটা।
আমেরিকায় গেছিলেন, তখন তিনটা প্রকল্পে স্বাধীন হয়ে গেছে।